হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, ওই দেখ সাদে কত উঠছে ভাই।
ওরা ভালো চান্স পাইবেন নাকি রে?
বড় ভালো চান্স
চান্স পাইতেছে 100।
খেলা আছে, খেলা বল কমু কেমনি আনতে খেলা খেলবো না কথা খেলা এক মিনিট তোমার বসা নাই।
ঘুরে যাইবো কেমনে কোন জানে।
এটা কথা ভালোই বলে গড়
ও আমার বল নাক পাড়ি দিয়েছে।
আমরা
ওই যে বল দিছে কোন পোলাহান।
সম্ভবত টাই ব্রেকারের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের খেলা। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, নির্ধারিত টাইমে যদি কোনো পক্ষই গোল করতে না পারে, গোল কিন্তু আমরা করিয়েই ছেড়ে দেব। ভারী একটি সুন্দর আক্রমণ কিন্তু ক্লিয়ার করলেন ওখানে গোয়ারপাড়া একাদশের ডিফেন্ডার।
কি রে ভাই, কি চেলার দিল? কিন্তু ভালো ভাই, সিলাই দিলে তো কম না। এনে নুরবি কই ছেলেটা? ওই যা কেমন করে দিছে দেখো।
খেলা কিন্তু ভারী উত্তেজনা, শেষের দিকে যতই গড়াচ্ছে উভয় পক্ষ কিন্তু মরিয়া হয়ে উঠছে তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল, একটি মাত্র গোল, বিজয়ের হাসি। সেই হাসি কিন্তু কারোই মুখে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু চেষ্টা উভয় পক্ষই করে যাচ্ছে, কিন্তু সেই চেষ্টা কিন্তু এখনো, সে চেষ্টার যে ফসল কোনো পক্ষই এখনো ঘরে তুলতে পারেনি, অর্থাৎ গোল শূন্যভাবে এগিয়ে চলছে খেলা।
আমার দেখা দৃষ্টিতে গোয়ারপাড়া কিন্তু একাধিকবার কিন্তু তারা সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ। পক্ষান্তরে ঝিটকা একাদশ সুযোগ পেয়েছিল, সেই স্ট্রাইকারের, দক্ষ স্ট্রাইকারের অভাবে কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছে উভয় দলই।
রাকিব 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 ওই ফিরে আসলো গেদাটা।
আক্রমণে ঝিটকা একাদশ, দেখা যাক কিন্তু কাকে বাড়ালেন বল। ওখানে মাঠের বাইরে গোলকিক
মেলা কইটা এ টোকো
মেরে দিয়েছেন ওখানে, কিন্তু
হেন তো ধরে না কেউ নগদ হ্যাঁ হেন হেন এটাও হেন কি আমার কথা কি হেন দিব নাকি? এটা সিলাই সমস্যা কি না দিলে দিবার মাথা বেঁধে কত
চেষ্টা কিন্তু করেই যাচ্ছেন, কিন্তু ফলাফল সেই 0-0। গোল কিন্তু এখনো কোনো দলই করতে পারেনি। ঝিটকা বনাম গোয়ারপাড়া 0-0 ভাবেই আজকের এই খেলা এগিয়ে চলছে।
এনে একটা মেন তাই নাই দেখছি দেখি কি দেখছি
উভয় পক্ষের খেলোয়াড় বৃন্দই ক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু ফলাফল 0।
আবুল তাবুল খেললে গুলো জানো
তারা ক্লান্ত পরিশ্রান্ত হয়েও কিন্তু এখনো ফলাফল দলকে এনে দিতে পারেনি।
পাগল হইব। 4 নাম্বারটা বল সারা ধাক্কা দেয় হরে রেলে অগতি গুলো খাই
আর অল্প সময় খেলা, তারপরেই দেখা যায় ভারী একটি আক্রমণ, কিন্তু না,
কয় নাম্বার কয় নাম্বার 4 নাম্বার।
আক্রমণ কর্নারের বিনিময়ে রক্ষা হয়েছে।
পাঁচ সুন্দর না কিন্তু
গোয়ারপাড়ার জন্য কিন্তু আরেকটি সুযোগ। এই কর্নার থেকে কিন্তু আমরা বিশ্ব আঙ্গিকের ফুটবলে দেখেছি অনেক সুযোগ সৃষ্টি করে গোল হয়। দেখা যাক কর্নার করেছেন, কিন্তু মাথার বল এক জায়গায় লাগাতে পারেনি, ওখানে ফাউল। ফাউল ঝিটকা একাদশের পক্ষে। ক্রস করেছেন, এখানে বল কিন্তু গোয়ারপাড়ার ডিফেন্ডারের পায়ে লেগে গোল অতিক্রম করে কর্নারের মাধ্যমে খেলা শুরু হয়েছে। 13 নম্বর দেখা যায় ক্রস করেছেন, কিন্তু হেঁটে ক্লিয়ার করলেন ওখানে ডিফেন্ডার। ঝিটকা একাদশ বনাম গোয়ারপাড়া একাদশের মধ্যেকার খেলা। আবার বল কিন্তু গোয়ারপাড়া এবার কিন্তু ঝিটকা একাদশের খেলোয়াড় কর্নারের বিনিময়ে কর্নার কিক নেওয়ার জন্য ঝিটকার কিন্তু আর একটি সুযোগ। দেখা যাক এই পরন্ত বিকালে খেলার শেষ লগ্নে এসে তারা তাদের সেই কাঙ্ক্ষিত গোলটি আদায় করতে পারে কিনা।
এখানে আর গোল না।
ওই কিসমত মাঠে কে ভাই কর, ওই ভাই বাদ দেখি কিসমত রে ভাই কর, ভাই কিসমত তুমি মাঠের ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
গোল। কে সর্দাটা ওই ধরো, আমরা কমিশন ধরে
থাক,
হ্যাঁ ডাক্তার
ডাক্তার গো ধর ধর। আইসা আইসা আইসা
ঠিক আছে।
পানি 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 পানি
পানি
হ্যাঁ এই যে ফেল দিন পানির বোতল দে ফাটাইছে আর দুজনকে দেন শাস্তি।
খেল খেলে প্লেয়ারের মাথা হাতে আর মায়ের মারে
খাই যায় তো এখন কুয়া কই লাগে তো ওই কি ফাউল ফাউল
নাইকা দিছে
আজকে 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 কাজ পাইলো না গোল মন করছে বাপ দেখতাছি।
ওটা পানি মানে নাইকা দর
ও পানি পানি কোনে দেখেন
এই যে পানি ওই আল্লাহ আল্লাহ করে গোল দেন না।
আমার প্লেয়ার
প্লান্টি সুন্দর, প্লান্টি গুলো ডেক বাজবার
এমনি খেলে
কতগুলো প্ল্যান আছে তোমার? ঠিক পাইছে কতগুলো প্লেয়ার নিছে একসাথে?
হ্যাঁ
তিনটে করে তিনটে করে দেবো এমনকি আর তিনটে অন্য
এটা কত রে
একটা প্লেয়ার সাইড।
আমরা খেলাইতে ওদিন তো অফিসিয়াল টিমে খেলছে বাংলাদেশে। হ্যাঁ বাংলাদেশে ওই যে হামজা ডিজাইন খেলছে না, যে মারলো তো তুমি খেলছি। হ্যাঁ ওর নাম হুইন জাকি আছে আল্লাহ আল্লাহ কি ধরুন না দুজন নাম খেলছে ওর মহিন আছে ওই যে আছে ওই যে আছে।
উভয় দলের খেলোয়াড় কিন্তু ক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু
এখন সুযোগ আছে দেখ একটা নিচে নাই না, হালা নিচে নাই, দুইটা প্লেয়ার
ক্রস করেছেন কিন্তু হেডের মাধ্যমে ক্লিয়ার, আবারও বল কিন্তু বাইসাইকেল কিক, কিন্তু সেটা কিন্তু একেবারে প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, অর্থাৎ অনেক উপর দিয়ে মাঠের বাইরে, নিচু হলে হয়তো একটি বিপদের সম্ভাবনা ছিল।
হাওয়া সরে না বয়ে থাকবে কোথায়
আগামী রবিবার এই মাঠে অনুষ্ঠিত হবে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল। খোকন একাডেমি মানিকগঞ্জ বনাম মাসুম একাডেমি মানিকগঞ্জের মধ্যেকার খেলাটি দেখার জন্য দর্শক শ্রোতা ভাইদেরকে আমি রবিবারের অগ্রিম শুভেচ্ছা দাওয়াত দিয়ে রাখলাম। আজকের মতো সামনে রবিবার আপনারা মাঠে এসে আমাদের খেলাগুলোকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আক্রমণে ঝিটকা 8 নম্বর কিন্তু আবারও কিন্তু ওখানে পড়ে গিয়েছেন, কিন্তু ফাউল হয়নি।
মারলে না ফাউল ফাউল। ওই তোর খাইবো হনে এরকম খাইবো রে। পেলান্টি পেলান্টি দেখতে গেল
আক্রমণে কিন্তু না, বল ক্লিয়ার করে ওখানে 7 নম্বর, কিন্তু
বল পাস করলো কি বল এরকম
উভয় দলই চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ চেষ্টা, যেহেতু গোল হয়নি এখনো, তাদের চেষ্টাগুলো এখনো কোনো কাজের কাজে আসেনি। ফুটবলের সৌন্দর্য গোল কিন্তু কেউ আদায় করতে পারেনি। উভয় দলই চেষ্টা করছে, আর অল্প সময়ের মধ্যেই হয়তো আমাদের আজকের প্রথম সেমিফাইনাল শেষ হবে।
কয় মিনিট স্যার?
নির্ধারিত সময়ে শেষ না হলে টাই ব্রেকারের মাধ্যমে কিন্তু আমরা আজকের খেলার ফলাফল বের করে আনব।
এটা কিনে বল যায় তুই এনে বসে থাকিস কে?
আমরা চাচ্ছি একটি মাত্র গোল আজকের খেলার সমাপ্তি, কিন্তু সেই গোল কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। হাজারো শ্রোতা দর্শক যে গোলের জন্য অধীর আগ্রহে জালের দিকে চেয়ে আছেন।
সব প্লেয়ার বোটা কি করে এক জোড়া থাকবো না। না মানে আমরা ফিরে আর
দর্শক কিন্তু ভারী সুন্দর নীরবতার সঙ্গে আমাদের আজকের এই খেলা উপভোগ করছে।
গুলো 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 গুলো
সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই ও বোনেরা, আপনাদের এই নীরবতা, আপনাদের এই সাহায্য সহযোগিতার জন্য, আপনারা যে ধৈর্য এবং চুপচাপ থেকে আমাদের এই খেলা উপভোগ করছেন, এই জন্য হোটেল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকেই ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি আপনাদের এই সুন্দর শান্ত আচরণের জন্য।
বুঝবো না, কিচ্ছু বুঝবো না। তোরাই তো নাই তুই কি রে
আগামী রবিবারের খেলা
কেন তো
খোকন একাডেমি মানিকগঞ্জ
ঠিকই আছে, তাহলে ফক খাবে। হ্যাঁ
বনাম আজাদ একাডেমি মাসুম একাডেমি মানিকগঞ্জ।
ও আইছে আমার আগে নাকি
আপনারা সকলেই আমন্ত্রিত। দ্বিতীয় সেমিফাইনাল আগামী রবিবার।
গুলোটা।
না মাঠে খেলা তো খেলা ঝিটকার গড়বড় আমার মাঠে।
এই মাত্র শেষ হয়ে গেল। দর্শক শ্রোতা ভাইয়েরা, কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার জায়গায় ওইভাবে থাকবেন, কেউ যাবেন না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করিবেন না। যার যার জায়গায় থেকে আপনারা খেলা উপভোগ করতে পারবেন। বাকি সময়টুকু আমাদের সাহায্য সহযোগিতা করে আজকের এই খেলার ফলাফল বের করে আনার জন্য।